নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। হায়, বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। নির্জন যমুনার কূলে বসিয়া কদম্ব তলে বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। হায়, বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। বাঁশিতে কি মধু ভরা আমারে করিল সাড়া, প্রাণ পাখি উড়ে যেতে চায়। বাঁশিতে কি মধু ভরা আমারে করিল সাড়া, আমি নারী ঘরে থাকা দায়। কালার বাঁশি হলো বাম, করে শুধু রাধা নাম। কালার বাঁশি হলো বাম, করে শুধু রাধা নাম। কালার বাঁশি হলো বাম, করে শুধু রাধা নাম। কুলবধূর কুলমান মজায়, বাঁশির সুরে অঙ্গ দোলে, ঘরের জল বাহিরে ফেলে, মনে লয় যাব যমুনায়। হায়, বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। শোনো গো ললিতের সখী, বন্ধু ছাড়া কেমনে থাকি, প্রাণ পাখি উড়ে যেতে চায়। হায়, শোনো গো ললিতের সখী, বন্ধু ছাড়া কেমনে থাকি, প্রাণ পাখি উড়ে যেতে চায়। আমি নারী কুলবালা, কালার বাঁশি দিল জ্বালা। আমি নারী কুলবালা, কালার বাঁশি দিল জ্বালা। আমি নারী কুলবালা, কালার বাঁশি দিল জ্বালা। অঙ্গ কালা বন্ধুর চিন্তায়, যদি আমার কেউ থাকো, বন্ধু এনে প্রাণটি রাখো, মন প্রাণ সপিব তার পায়। হায়, বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়। ভুবন মোহিনী সুরে ভাটাল নদীর উজান ধরে, ভুবন মোহিনী সুরে ভাটাল নদীর উজান ধরে, জলে অনল আমার অন্তরায়। মনে লয় সন্ন্যাসী হইয়া দেখবো তারে তল্লাশিয়া, কোন বনে সে বাঁশরি বাজায়। নইলে কলসি বেঁধে গলে, ঝাঁপ দিব যমুনার জলে, মন প্রাণ সপিব তার পায়। আয়, বাজায় বাঁশি বন্ধু শ্যামরায়।